Hi, good morning সবাইকে। তোমরা কেমন আছো? আর আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমি সকাল সকাল উঠে গেছি। আজকে সকাল সকাল না গো, আজকে অনেকটা লেট হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠে দেখি 6:35 বাজে, ওকে 7:10-এ পাঠাবো। আমি যে আজকে হয়েছে কাজ, আজকে আর স্কুলে যেতে হবে না। যাক, অনেক মানে কাকধাপ করে ওকে রেডি করেছি, টিফিনও বানিয়ে দিয়েছি এর মধ্যেই। আর এই দেখো একদম পুরো ও রেডি বসে আছি। এখন হচ্ছে আমাদের একটা টোটো আসা বাকি আছে, আমি আরেকজনের সাথে যাই, সে আসবে টোটো নিয়ে, তারপরে যাব স্কুলে। তা তোমাদের চা খাওয়া হয়ে গেছে? তোমরা চা খেতে থাকো, আমি এসে তারপরে চা খাবো, ঠিক আছে?
তোমরা আমাকে দেখে ভাবছো যে আমি কি করছি উপরে উঠে। আসলে হয়েছে কি, অম্বুবাচী তো তোমরা নাম শুনেছো অম্বুবাচী। তা আমাদের দুর্গা মন্দির এটা, এখানে দুর্গা পূজা হয় প্রত্যেক বছর। আর এই দুর্গা মন্দিরে আমরা হচ্ছে এই অম্বুবাচীতে পর্দা দিয়ে ঢেকে রাখি, বুঝছো? সেই পর্দাগুলোকে এখন ওই অম্বুবাচী ছেড়ে গেছে, এখন আমার শাশুড়ি মা বললো এই পর্দাগুলোকে খুলে দাও, আবার খুলে দিচ্ছি, এগুলোকে ধুতে হবে। আর আজকে মন্দিরে অনেক কাজ আছে, এই অম্বুবাচী ছাড়লে পারে না তোমার অনেক কাজ থাকে। এখন আমি এগুলোকে, এই মন্দিরটাকে পরিষ্কার করব, এক এক করে পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে তোমার পুজো দিব। আর এইদিকে তো ছেলে মেয়ে দুজনেই স্কুলে গেছে। এখন হচ্ছে আমি আগে পরিষ্কার করে নিব, তারপরে হচ্ছে সব কিছু করব। আর পরিষ্কার করতে প্রচুর সময় লাগে গো মন্দিরটা, মানে মন্দিরে ঘরে অনেক আমাদের ঠাকুর আছে তো, এই জন্য আমার শাশুড়ি মা ঘরে পুজো করছে আর আমি মন্দিরে পুজো করছি। আর জানোই তো আমাদের সাহাবাড়ির কত নিয়ম, এগুলো সব করতেই মানে অনেকটা সময় বের হয়ে যায়। আর সবাই দেখে হয়তো আমার ভিডিও দেখে ভাবে যে আমার মানে কাজই থাকে না, সেটা ভুল। তোমরা মানে সারাদিন যদি আমি ব্লগ করি তাহলে তোমরা দেখলে বুঝতে পারবে যে আমি কতটা ব্যস্ত থাকি। তার মধ্যেও তোমাদের সাথে আমি মানে আমার কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করি, সবটা তো শেয়ার করা হয় না, অল্প কিছুটা মানে শেয়ার করি আমি। সাথে কথা বলতে বলতে আমার একটা মিস্টেক হয়ে গেছে, সেই কথাটা আমি তোমাদের জানাচ্ছি। আমি বলেছি ছেলে মেয়ে স্কুলে গেছে, কিন্তু আজকে আমার ছেলে স্কুলে যায়নি, আমি ভুলে বলে ফেলেছি। তার কারণ আজকে আমার ছেলে স্কুলে যায়নি দেখেই আমার আরেকটু লেট হয়েছে উঠতে ঘুম থেকে। আর তারপরে এখন আমি পুজো করছি। পুজোতে আজকে আমার শাশুড়ি মা বলছে সবার আগে আগে মন্দিরটা পরিষ্কার করবে, পুজো করবে, তারপরে রান্না করবে। ওর জন্য আগে মন্দিরটাকে করে নিচ্ছি, তারপরে রান্না করব, রান্না করে তারপরে আমি মেয়েকে আনতে যাব। আর মেয়েকে এনে নিয়ে তারপরে খেতে দিব। মানে একটার পর একটা আমার রুটিন সেট করাই আছে, সেটা করতে হবে। মানে এখন হয়েছে কি এত কাজের চাপ চলছে কি কি আর বলবো তোমাদেরকে, বলার মতোই নেই। এখন পুজো সেরে তারপরে আমি আগে রান্না করব। নিজের জন্য এখন সময় বলতে এই তোমাদের সাথে যেটুকু আমি মানে ভিডিও করি, ব্লগ করি, মানে ধরো এডিটিং করি, এগুলো খুবই মানে কম, খুব কম সময় আমি পাই, খুব একটা বেশি সময় আমি পাই না। সংসারের সম্পূর্ণ কাজকর্ম সেরে তারপরে সময় যেটুকু পাই আমি সেইটুকু সময়টা এই আমি ইউটিউবে দিই।
এখন আমি রান্নাঘরে চলে এসেছি। এইদিকে দেখো আমের চাটনির মধ্যে লঙ্কা পড়ে গেছে, যাক লঙ্কাটাকে উঠিয়ে নিলাম। আমের চাটনি করব, করলা ভাজবো, ডিম করব, ডাল করেছি আমি, ডাল করা আমার কমপ্লিট। আর আগে রেডি করে রেখে গেছিলাম, এখন এসে আমাকে রান্না করতে হচ্ছে। আর তারপরে হচ্ছে তোমার এইদিকে আবার রান্নাও করবো, এর ফাঁকে আমাকে আমসত্ত্বও বানাতে হবে, না হলে পারে হবে না। আর আমাদের বাড়িতে আমসত্ত্বটাকে খুব ভালোবাসে আমার বর আর আমার ছেলে একদম, মানে ফ্রিজে যদি আমি চুপ করে রেখেও দিই না, ওরা ঠিক খুঁজে বের করে খেয়ে নেবে। আর ওরা এতটাই ভালোবাসে। আর এখন রান্না করে নিচ্ছি, আগে রান্না করে নিই, তারপরে আবার মেয়েকে আনতে যেতে হবে। এই তখন ডিমটা রান্না করলে মোটামুটি আমার প্রায় রান্না শেষ হয়ে যাবে। তারপরে আবার আমসত্ত্বটাকে আমার রেডি করতে হবে, ওর জন্য আগে রান্নাটা করে নিচ্ছি। আর এইদিকে দেখো এত ব্যস্ততার মধ্যেও না অনেকের জন্যই আমার খেয়াল রাখতে হয় গো, অনেক কিছুই খেয়াল রাখতে হয়। ওটি আমার রান্না শেষই। এখন হচ্ছে ডিমের ঝোলটা হলে হবে, আবার ভেন্ডি ভাজাও ভেজেছি। এখন আবার ভেন্ডি ভাজা করেছি, আবার ওরা আবার ভেন্ডি ভাজাটা খুব একটা খায় না, ওদের জন্য আবার আমাকে আলু ভাজতে হবে। মানে বলো না, আর এক একজন এক এক রকম খাবার খায়। এদিকে ধরো সবজিও উঠাতে হবে, অনেকটাই আজকে খুব কাজের প্রেশার, আর কি বলবো। তারপরে এখন হচ্ছে আমি আমসত্ত্বটা আগে বানিয়ে নেব, আমসত্ত্বটা আগে বানিয়ে নিতে হবে, তাড়াতাড়ি রান্না করতে হবে দেখে দুটো কড়াই নিয়েছি। আর এইদিকে আমার ছেলে এসে আমার সাথে ইয়ার্কি মারছে, আর ওর আর কাজ কি, মানে ফাঁকা থাকলে ইয়ার্কি মারতে আসে। আর এইদিকে আমার রান্না প্রায় শেষই হয়ে গেল। এখন আমি হচ্ছে আমসত্ত্ব বসিয়ে দিয়েছি।
তো এটা কি বানাচ্ছি? এটা হচ্ছে আম সত্ত্ব বানাচ্ছি।
আর এই প্রথমে আমটাকে আমি হচ্ছে কি করি জানো তো, আমটাকে তোমার হচ্ছে আগে চটকে নিই, তারপরে মিক্সিতে পেস্ট করি, তারপরে হচ্ছে তোমার এটাকে আমি একটু জাল দিই, আর এর মধ্যে একটু চিনি ফেলে দিই, দিয়ে তারপরে বড় বড় থালার মধ্যে এগুলোকে, থালাটার মধ্যে একটু তেল মেখে নিই, মেখে দিয়ে তারপরে এগুলোকে আমি হচ্ছে শুকিয়ে তারপরে হচ্ছে রোদে দিব।
আমাদের বাড়িতে আম সত্ত্বটা খুব পছন্দ করে। আমগুলোকে চটকে নিয়ে এটাকে মিক্সিতে পেস্ট করে তারপরে হচ্ছে তোমার এই যে জাল দিচ্ছি, একটু চিনি দিয়ে দিয়েছি। এটাকে এখন শুকাবো, শুকিয়ে তারপরে রোদে দিব। জানি না রোদ তো নেই আজকে, কি হবে।
আর রোদে দিতে দিতে শুকিয়ে যাবে।
এদিকে ডাল বসিয়েছি।
এই আমসত্ত্বটা খুব টেস্টি হয় জানো। আমাদের বাড়িতে তো এই আমসত্ত্ব থাকবেই না, কত যে আমাকে আমসত্ত্ব বানাতে হবে, এটা তো কেবল স্টার্টিং হলো। আর তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে এই দেখো আমি একটু বৃষ্টি দেখছি, তার কারণ সারাদিনই প্যান প্যান করে আমি যেই আমসত্ত্বটা বানালাম তারপরে দেখি বৃষ্টি নামছে। আর এই দেখো বৃষ্টি, আর বৃষ্টিতে এসে আমিও মজা করছি। বৃষ্টিতে ভিজতে তো আগে ছোটোবেলায় অনেক ভিজেছি, এখন তো আর সেরকমভাবে ভেজা হয় না, তাই একটু আমিও আনন্দ করছি, বৃষ্টির মজাটা নিচ্ছি। তোমাদের কি বৃষ্টিতে ভিজতে ভালো লাগে? আমার তো বেশ ভালোই লাগে, কিন্তু আগের মতো তো আর ওরকম দিন ফিরে আসে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন রাতের রান্নার মানে সে শুরু করতে হবে আমাকে। তা রাত্রিবেলা করেছি লুচি, বুটের ডাল, আর হচ্ছে আমরা বলি আটার জিরা মিষ্টান্ন, তোমরা হয়তো বলো অনেকে চষি বলো এটাকে আমরা। আজকের মতো আমার ভিডিওটাকে এখানে শেষ করছি। Tata, bye.